তাৎক্ষণিক আলোচনা রেখে আমি বক্তব্য শেষ করব। আমি আপনি সকলেই আমরা জানি আমাদের একটাই আমাদের পরিচয়, আমরা মুসলিম, ঠিক না বেঠিক? আমরা সবাই মুসলিম। এবার মুসলিম হিসাবে আমাদের করণীয় যে আমাদের আল্লাহর হুকুম মেনে চলতে হবে আর রসুলের তরিকায় আমাদের চলতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর হুকুম যদি আমি আপনি মানতে পারি আর রসুলের তরিকায় যদি থাকতে পারি, তাহলে আমি আপনি মুসলিম থাকতে পারবো। নতুবা আমি আপনি মুসলিম থাকতে পারবো না। মুসলিম থাকতে গেলে আল্লাহর হুকুম মানতে হবে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকার উপরে আমার আপনাকে কায়েম থাকতে হবে। মহান রব্বুল আলামিন কালাম পাকে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে বিশ্বের ঈমানদার সম্প্রদায়, হে বিশ্বের মুমিন সম্প্রদায়, যারা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, যারা রসুলকে রসুল বলে বিশ্বাস করে নিয়েছো, যারা আখিরাতকে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছো, হে আমার মুমিন সম্প্রদায় বান্দা বান্দিরা, আমি তোমাদের জন্য ঘোষণা করছি, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে সুশীতল ছায়াতলে প্রবেশ করে যাও। কার বাণী ভাই? আল্লাহ পাকের বাণী। কতটা প্রবেশ করতে হবে? পরিপূর্ণভাবে। কতটা ভাই? পরিপূর্ণভাবে, আংশিক নয়। আংশিক কথা আল্লাহ বলেননি, আল্লাহ বলেছেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। পরিপূর্ণ কথার অর্থ কি? আল্লাহ পাক আমাদের জন্য ওয়াক্ত নামাজ ফরজ করেছেন ভাই? ওয়াক্ত নামাজ আমি আপনি যদি দিনে তিন ওয়াক্ত নামাজ পড়ি আর দু ওয়াক্ত যদি না পড়ি, পরিপূর্ণ হবে? পরিপূর্ণ হবে? হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রোজা ফরজ করেছেন কয়টি? তিরিশটি। আমি আপনি যদি পনেরোটা রোজা রাখি আর পনেরোটা যদি না রাখি, আমি আপনি কি মুসলিম থাকতে পারবো ভাই? পরিপূর্ণ হবে? পরিপূর্ণ হলো না। পরিপূর্ণ করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পরিপূর্ণ করতে গেলে আল্লাহ পাকের হুকুমগুলো মেনে চলতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে আমার প্রিয় নবী, হে আমার প্রিয় রাসূল, তুমি তোমার রবের নামে পড়া শুরু করো।
মহান রব্বুল আলামিন গারে হেরাতে সর্বপ্রথম তার প্রিয় নবীজির কাছে নামাজের কথা বলেননি, হজের কথা বলেননি, যাকাতের কথা বলেননি, কোন দান সদকার কথা বলেননি। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীজিকে সর্বপ্রথমে তিনি বললেন, হে আমার প্রিয় নবী, তুমি তোমার রবের নামে পড়া শুরু করো। আল্লাহ নামাজের কথা বলেননি, হজের কথা বলেননি, যাকাতের কথা বলেননি। আল্লাহ কাছে অপশন ছিল না, ছিল না? আল্লাহ বলতে পারতেন না, পারতেন না যে নামাজ সম্পর্কে কোরআনে বিরাশি বার এসেছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে কঠিন শাস্তি ভোগ করতে হবে, অথচ আল্লাহ রব্বুল আলামিন সেই নামাজে কথা বলেননি। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আল্লাহ পাক নামাজের কথা বলেননি। আল্লাহ আগে বলেছেন তুমি পড়ো তোমার রবের নামে যে রব তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেছে ইসলামের প্রথম কথা পড়ার কথা এসেছে, স্টাডি করার কথা এসেছে। আমার আপনার নবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। হে প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। নামাজ পড়া যেমন আল্লাহর হুকুম, হজ করা যেমন আল্লাহর হুকুম, যাকাত দেওয়া যেমন আল্লাহর হুকুম, অনুরূপভাবে প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন করা, নামাজ পড়া কার হুকুম ভাই? হজ করা কার হুকুম? যাকাত দেওয়া কার হুকুম? আর নামাজ না পড়া কার হুকুম? নামাজ না পড়া। আমাদের সমাজে মানুষ কোন দলে বেশি? কথা বলেন না কেন? কোন দলে বেশি? আল্লাহ দলে বেশি না শয়তানের দলে বেশি? মহান আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা যেন কশিন কালেও শয়তানের আনুগত্য করো না, শয়তানের পদাঙ্ক অনুকরণ করবে না। শয়তান তোমাদের যে পথে চলতে বলে সেই পথে তোমরা চলবে না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই হলো শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কে বলেছে ভাই? শয়তান আমাদের কি বন্ধু না দুশমন? আমরা কোন দলে বেশি এবারে? তাহলে শয়তান আমাদের ভালো পথে নিয়ে যাচ্ছে না খারাপ পথে নিয়ে যাচ্ছে?
হে আমার আব্বাজি ভাইজানেরা, আমি আপনাদেরকে যে কথা বোঝানোর জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, সর্বপ্রথম কোরআনে পড়ার কথা বলা হয়েছে, স্টাডি করার কথা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের শিক্ষার কথা বলেছেন। স্যার এপিজে আবুল কালাম তিনি একটা কথা বলেছেন, Education is the most important element for growth and prosperity of a nation. শিক্ষা হলো জাতি, যে জাতির ভিতরে শিক্ষা নেই, ভালো করে শুনুন, যে জাতির ভিতরে শিক্ষা নেই, দীক্ষা নেই, সে জাতি কখনো বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। স্যার এপিজে আবুল কালাম নাম শুনেছেন? ভারতবর্ষের মিসাইল ম্যান, তিনি বলছেন education is the most important element for growth and prosperity of a nation. একটা জাতির উন্নতি, অগ্রগতি, সফলতা, সাকসেস, ডেভেলপমেন্ট নির্ভর করছে শিক্ষার উপরে, ঠিক না বেঠিক? অথচ আমি আপনি কোরআন কতজন জানি ভাই? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার স্টুডেন্টস অনেক মায়েরা আছেন, সর্বসাকুল্যে প্রায় ষাট জন। কতজন? ষাট জন কোরআন ধরবে। জোরে বলুন নারাই তাকবীর। আপনার খুশি না বেজার ভাই? এই বড় বাকরার মানুষ ষাট জন মানুষ তারা কোরআন ধরবে আজকে। এটা আমাদের জন্য আনন্দের বিষয় না না খুশির বিষয়? আনন্দের বিষয় তো। একটু নারায় তাকবীর দেওয়া যাবে? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। স্যার এপিজে আবুল কালাম বলেছেন, যে জাতির শিক্ষা নেই সে জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই আমার নবীজি বলেছেন, শিক্ষা প্রত্যেকটা মুসলমানের জন্য অর্জন করা ফরজ। তাই আমার নবীজি বললেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। হে আমার আব্বাজি ভাইজানেরা, ভালো করে শ্রবণ করার চেষ্টা করুন। আমার নবীজি বললেন, ইকরাউল কুরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পাঠ করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, যে ব্যক্তি কোরআনের পথে চলবে, কাল কিয়ামতের মাঠে যখন কেউ কারোর হবে না, বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা ছেলের হবে না, মা ছেলের মা ছেলে মায়ের হবে না, স্ত্রী তার স্বামীর হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, কিয়ামতের দিন কেউ কারোর হবে না, হবে না, হবে না। আমার আব্বাজি ভাইজানেরা, আমার নবীজি বললেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করার জন্য আগিয়ে আসবে। আমার নবীজি বললেন, মান সালাকা তরিকান ইয়াবতাগি ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা। আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য পথ চলা শুরু করে দিয়েছে, মান সালাকা তরিকান ইয়াবতাগি ফীহি ইলমান, জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করা শুরু করে দিয়েছে, আমার রাসূলুল্লাহ বললেন, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ এবং সরল করে দেবেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমি আপনি যদি জ্ঞান অর্জন করার চেষ্টা করি, আমার নবীজি বলেছেন, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেবেন। আমি আপনি এখানে এসেছি ভাই কিসের জন্য?